সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে সুন্দরী এক আপু। গরিব গরিবের ঘরের মেয়ে সুন্দর হওয়াটা কি অপরাধ, একটি প্রতিবেদনে সে বলেছিল। তো সেই গল্পটি আমরা তুলে ধরবো। তো দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন কেমন? কি নাম আপনার?
আমার নাম সুমনা।
সুমনা। তো সুমনা আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো সুমনা আপু আলহামদুলিল্লাহ বলেছেন ভালো আছেন, তো নামাজ কালাম নিশ্চয়ই পড়া হয়,
জি পড়ি, আমি কোরআনও খতম করছি।
কোরআন খতম দিয়েছেন?
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সুমনা আপু কয় খতম দিয়েছেন?
এক খতম দিয়েছি আর এখন বাইশ পাড়ায় আছি।
এক খতম দিয়েছেন, এখন একদিন আবার বাইশ পাড়াতে আছেন।
জি।
আচ্ছা, তো কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি বলতে পারেন?
ইয়াসিন।
ইয়াসিন সূরা। কে বলেছে আপনাকে?
সরি।
সূরা আল বাকারা।
জি।
আপনি খতম দিয়েছেন, আপনি জানেন না? সূরা আল বাকারা হচ্ছে কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় সূরা।
না, আমি মনে ই ইয়াসিন সূরাই শুনছিলাম।
না না, সূরা আল বাকারা। তো যাই হোক, ভুল ত্রুটি হতে পারে, তো একটু কোরআন শরীফটা পড়তে হলে একটু শুদ্ধ করে পড়তে হয়, কেমন?
জি।
একটু শুদ্ধ করে পড়বেন, ভুল ত্রুটি যেন না হয়। তখন আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন, মূলত কারণটা কি একটু জানতে পারি?
আর্থিক সমস্যার জন্য।
আর্থিক সমস্যার জন্য। আচ্ছা, আর্থিক সমস্যাটা কেন হলো? আপনার পরিবারে কে কে আছে বা আপনি কি করেন এখন বর্তমানে?
আমার পরিবারে আমার আম্মা আছে আর আমার ছোট একটা ভাই আছে, তিন আপু আছে, তাদের বিয়ে হয়ে গেছে, তারা দেশে থাকে হাজবেন্ডের বাড়িতে।
আম্মা আছে, হাজবেন্ডের বাড়িতে দেশে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা শুনবো তারা হাজবেন্ডের বাড়িতে দেশে থাকে, কোথায় কোথায় থাকে, কি আসে বিষয় সবই আমরা শুনবো। তার আগে জানতে চাইবো আপনি কি করেন এখন,
আমি পড়াশোনা করি,
কোন ক্লাসে পড়েন?
এবার ইন্টার সেকেন্ড ইয়ারে ভর্তি হয়েছি।
ইন্টার সেকেন্ড ইয়ারে ভর্তি হয়েছেন এবার?
জি।
আচ্ছা আচ্ছা, এর কোন কোন কলেজে?
শাহআলী।
শাহআলী কলেজে।
জি।
আচ্ছা আচ্ছা, তো শাহআলী কলেজে আপনি ভর্তি হয়েছেন। তো আপনার কিভাবে যান দৈনিক?
জি।
আপনি বাসা থেকে কিভাবে যান কলেজে, কিভাবে যাতায়াত করেন? হেঁটে না রিক্সায়?
এখানে বাস আছে, তারপরে হেঁটেও যাই মাঝে মাঝে, একটু টাইম লাগে আর কি।
হেঁটেও যান বা বাসেও যাওয়া হয়, মানে যখন যে যেটা আপনি পান সেটাই ব্যবহার করেন।
হুম। মানে তাড়াতাড়ি বের হইলে হেঁটে যাই, আর যদি লেট হয়ে যায় তখন বাসে যাই।
আচ্ছা আচ্ছা, তো একটি প্রতিবেদনে আপনি বলেছেন আপনার বিয়ে হয়েছে, তো বিয়ের পরে কি আপনি লেখাপড়া করছেন না কোনটা?
হ্যাঁ, বিয়ের পরে আমি পড়াশোনা করতেছি।
বিয়ের পরে পড়াশোনা করছেন।
জি।
আপনার হাজবেন্ড আছে?
না।
হাজবেন্ড নাই।
জি না।
কি হয়েছে আপনার হাজবেন্ডের?
হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়েছে, এখন আবার লেখাপড়া করে নিজের ভাগ্যের চাকা নিজেই ঘুরাতে চাচ্ছেন।
জি। জি।
আচ্ছা, তো খুব সুন্দর কথা বোন, নিজের ভাগ্যের চাকা নিজে ঘুরাতে চাচ্ছেন লেখাপড়া করে। তো আপনি যে স্কুলে যান, কলেজে যাতায়াত করেন, তো সেখানে কোনো ছেলে আপনাকে পছন্দ করে প্রেমের প্রস্তাব দিয়েছে কিনা, বা আপনি কলেজের কোনো ইয়ং ছেলেকে পছন্দ করেছেন কিনা একটু বলবেন?
আসলে একটা মেয়ে মানুষকে অনেক ছেলে প্রপোজ করে, আর যেহেতু কলেজে পড়াশোনা করি করতেই পারে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমি কখনো এরকম ভাবে কোনো ছেলের দিকে তাকাইনি বা মানে এই ধরনের কোনো ডিসিশন আমার মধ্যে আসে নাই।
হ্যাঁ, সে ধরনের কোনো ডিসিশন আপনার মধ্যে আসেনি?
জি না।
মানে কোনো ছেলে আপনাকে পছন্দ করেছে, প্রপোজ
হ্যাঁ, পছন্দ তো অনেকেই করছে,
কয়জনে করেছে? গোলাপ দিয়ে I love you বলেছে কখনো?
সেই ধরনের কোনো চান্স তারা পায়নি।
কেন আপনি চান্স দেননি তাদেরকে?
জি না,
কেন?
কারণ আমি বোরকা পরে চলাফেরা করি আর বেশিরভাগ।
বোরকা পরে চলাফেরা করেন, আপনার ফেস কখন কাউকে দেখা দেখানোর সুযোগ হয়নি?
জি না, আমি কলেজেও মুখোশ পরেই থাকি।
কলেজেও মুখোশ পরা থাকে, খাওয়ার সময় কি মুখোশ পরা থাকে?
জি। না না, তখন খাওয়ার সময় কি কেউ মুখোশ পরে খেতে পারে নাকি?
তো কলেজে যেয়ে আপনি মাঝে মাঝে পানি খান বা কোনো কিছু খেতে হয় না আপনার?
অবশ্যই খাওয়ার তো অনেক ধরনের সিস্টেম আছে, তাই না? বোরকা উঁচু করেও খাওয়া যায়।
বোরকার তল দিয়েই খান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বোরকার তল দিয়ে কিভাবে খান? নতুন একটা আইডিয়া।
এখন মনে করেন বোরকার বিভিন্ন ধরনের ডিজাইন বের হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
বোরকা উঁচু করেও খাওয়া যায়, নিচু করেও খাওয়া যায়।
বোরকা উঁচু করে খাওয়া যায়, নিচু করেও খাওয়া যায়।
জি।
তা আপনি সবসময় বোরকা উঁচু করে খান, নিচু করে খান না?
হুম।
হ্যাঁ,
বোরকা মানে যখন মনে করেন যে মেয়েরা থাকে, কোনো ছেলেরা না থাকে, তখন হয়তো মাস্কটা খুলে খাই। আবার কখনো মানে ছেলেরা থাকলে তখন মানে মাস্কটা উঠিয়ে তারপরে খাই।
আচ্ছা, তো যাই হোক, কোনো ছেলে হয়তো আপনাকে দেখতে পারে না বা আপনার ফেস দেখতে পারে না, সেজন্য প্রেমের।
না না, দেখতে পারে না সেটা ঠিক না, দেখতে পারে, কিন্তু আমি বেশিরভাগই মানে মুখোশটা পরে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে আপনার কোনো ছেলেকে পছন্দ হয় কিনা? কলেজে স্মার্ট স্টুডেন্ট, খুব ভালো, খুব
ওই যে বললাম, আমি মানে সেরকম ভাবে কোনো ছেলের দিকে তাকাই না।
কেন এটা কি ওই যে বিয়ের পরে যখন স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে সেই জন্য মানে ছেলেদের উপরে কোনো অভিমান চলে আসছে নাকি?
আসলে এটা বললে ভুল হবে, কারণ সব ছেলেরা তো আর এক না। তাই এই এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আনলে সেটা মানে বলা হবে এক পর্যায়ে যে মুসলিমই না, ঠিক আছে? তাই সেই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই। মানে আমার এখন একটা বিয়ে হয়েছে অভাবের কারণে, আমার আম্মা দিয়েছিল, এটা মানে পরিস্থিতির কারণে হয়েছে। আর সেই থেকে যে আমি ছেলেদের অপছন্দ করব সেরকম কিছু না। মানে এমনিতে এখন আমার মধ্যে বিয়ে করার ডিসিশনটা আসে নাই বা রিলেশন, কারণ অভাবে থাকলে এইসব রিলেশন দ্বারা কিছুই হবে না।
আচ্ছা বোন, আমরা কি ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি, বিয়ের পরে শ্বশুর শাশুড়ির শত বাধা পেরিয়ে স্বামীর ওরু ভালোবাসায় স্ত্রী ডক্টর পাস ডক্টরি পাশ করেছে এবং সে এখন ডক্টর। তো আপনার সংসারটা কেন ভাঙলো? আপনি তো স্বামীর সহযোগিতা নিয়ে আপনি লেখাপড়া করে আপনার স্বপ্নটা আপনি পূরণ করতে পারতেন।
স্বামী যদি আমাকে পড়াশোনা করাইতো বা ভালো হইতো তাহলে আমার কোনো সমস্যা ছিল না, কারণ আমি বিয়ের আগেও জানতাম না যে তার ওয়াইফ আছে, বাচ্চা আছে। বিয়ের পরে জানছি, তারপরও ঘর করতে চাইছি, যেহেতু বিয়েটা হয়ে গেছে, সেহেতু যদি উনি ভালো হয় তাহলে উনি যদি দুইটা ওয়াইফ পালতে পারে সেখানে তো আমার কোনো মানে প্রশ্নই নেই, কারণ ইসলামিক মাফিক সাড়ে তিনটা বিয়ে করার ই আছে।
সাড়ে তিনটা কে বললো? মানে আধা আবার কোথায়, আধা আবার কোথা থেকে আনলেন আপনি?
আমি শুনছি যেহেতু আমার মানে যখন আমি মসজিদে পড়তাম আরবি তখন মানে শুনতাম আর কি
আচ্ছা, তাহলে অর্ধেকটা
আচ্ছা, আপনি কি
হুজুর বলতো,
কিভাবে হবে?
আপনি কি গুজবে কান্দেন?
সেটাই আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি যে সাড়ে তিনটা বিয়ে কিভাবে করে।
আপনি কি গুজবে কান্দেন?
উম গুজবে কান দেই না, কিন্তু মাঝে মাঝে দেওয়া লাগে আর কি।
একজন নারীকে তাহলে অর্ধেক করে দিতে হবে নাকি কোনো পুরুষকে?
সেটা আমি বলতে পারবো না, অনেকেই ইসলামিক মাফিক বলে যে সাড়ে তিনটা নাকি, সবার কাছ মুখ থেকেই শুনি যে সাড়ে তিনটা বিয়ে করবে। আসলে সেই প্রশ্নটা আমিও খুঁজি, সাড়ে তিনটা বিয়ে কিভাবে করে?
কিভাবে করে? না, সাড়ে তিনটা না, একজন পুরুষ যদি খাওয়াইতে পড়াইতে পারে চারটা পাঁচটা দশটা বিয়েও করতে পারবে।
না, দশটা পারে না।
হ্যাঁ হ্যাঁ, যদি সে খাওয়াইতে পারে, পড়াইতে পারে এবং রীতি ন্যায্য অধিকার দিতে পারে, তাহলে সে বিয়ে করতে পারবে, বাধা নেই।
এতগুলো তো বিয়ে একটা ছেলে,
তো আপনার হাজব্যান্ড কয়টা বিয়ে করেছিল?
ও আমার আগে একটা বিয়ে করছে,
আপনার আগে মাত্র একটি করেছিল।
জি, সে ঘরে সন্তানও হয়েছে।
আচ্ছা, আপনি হচ্ছেন দুটি, তো কমই তো হয়েছে, বেশি তো হয়নি।
হ্যাঁ,
চারটা সাড়ে তিনটা তো হয়নি আর।
জি না,
তাহলে তো আপনি সংসারটি করতে পারতেন।
হ্যাঁ করতে চাইছিলাম, কারণ ওর বিয়ে হয়েছে, আরেকটা বউ বাচ্চা আছে জানার পরেও কিন্তু আমি পাঁচ মাস সংসার করছি এই চিন্তা ভাবনা করে যে যেহেতু বিয়ে হয়ে গেছে তাই সংসার করতে চাইছি। কিন্তু পরবর্তীতে মানে ও কাজ কাম করতো না, মানে শুনতাম যে নেশা পানি করতো, আর মানে ও তে মানে মুখ দেখলে বোঝা যায় যে ও আসলে নেশা করে আসছে নাকি, ঠিক আছে।
তো
আর মনে করেন যে বিয়ের আগে আমার কাছে অনেক কিছুই লুকাইছে, আর সেগুলো বিয়ের পরেই ধরা পড়ছে, আর তাই জন্যই মনে করেন ডিভোর্সিং হয়ে গেছে, মানে সিদ্ধান্ত নিছি।
আচ্ছা বোন, আমি আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হলো যে আপনি যখন আপনি বিয়ে আবদ্ধ হয়েছেন পারিবারিকের মাধ্যমে, যেভাবেই হোক হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়েছে বিয়েটা হয়েছে, বিয়ের পরে কি আপনার স্বামী আপনার যে আগের যে সতীন আছে ওখানে কি নিয়ে গেছে, মানে আপনার আগের যে আপনার স্বামীর
না, উনি কখনো আমার কাছে স্বীকার জানে, পরে মানে ওনার কিছু কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে শুনছি, পরবর্তীতে ওই মহিলাও মানে
কতদিন আলাদা রেখেছে আপনাকে?
আমার বিয়ের পর থেকেই যতদিন সংসার করছি ততদিনই আলাদা ছিলাম।
ততদিন আলাদা। আপনি কি কখনো যেতে চেয়েছেন তার তার যে আপনার হাজবেন্ডের যে বাড়ি ওখানে কি কখনো আগ্রহ প্রকাশ করেছিলেন যে আমি আসলে?
হ্যাঁ, আমি আগ্রহ করি নাই, কারণ ওর লাইফ।
ওর ডিসিশন।
আচ্ছা বোন, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি যখন আপনার পরিবারের মাধ্যমে যে বিয়েটা হয়েছিল, ওই আপনার গার্জিয়ান কি কখনো জানতে চেয়েছিল যে তাদের আসলে কি আছে না আছে এই ছেলের সম্বন্ধে কোনো?
হ্যাঁ, কারণ একটা পরিবার যখন তার মেয়েকে বিয়ে দেয় না জেনে তো দেয় না।
এটা
তো আমার আম্মা মানে খোঁজ খবর নিছে, তারাও ওইভাবেই দিছে, কারণ যেহেতু তার ফুপা ফুপু ছিল, ছেলের বোন বাবা।
তখন তো জানে নাই যে তুমি আর একটা বিয়ে করেছেন।
জি না,
আচ্ছা বোন, আপনার যে এই ছয় মাস বা পাঁচ মাস সংসার করেছেন, উনি কি রেগুলার আসা যাওয়া করতো আপনার সাথে? কখনো আপনার সাথেই থাকতো?
ও আমার সাথেই থাকতো। জি।
এই যে আলাদাটা, এটা মানে কতদিন থেকে শুরু হয়েছিল?
ওর আসলে ওর মানে বিয়ে যে হয়েছে আমি শিওর হয়েছি মানে একদিন ওর ফোন রিসিভ করার পর থেকে, মানে ওর ফোন আসলে মাঝে মাঝে মানে আমার কাছ থেকে দূরে গিয়ে তারপর কথা বলতো। তো আমি একদিন ধরে ফেলছিলাম।
আপনার সন্দেহ হয়েছে?
জি না, সন্দেহ হয় নাই, মানে আমি একদিন ফোনটা রিসিভ করে ফেলছি, তারপরে মানে ওই মহিলা, তারপর আমি জিজ্ঞেস করলাম কে বলে আমি ওনার বউ, পরে আমাকে জিজ্ঞেস করছে, তো আমি সত্যটাই বলছি।
আচ্ছা।
পরে মহিলা অনেক কান্নাকাটি করছে। এখন কান্নাকাটি করলেও তো সেখানে আমার কিছু করার ছিল না, কারণ আমার বিয়ে হয়ে গেছিল।
আচ্ছা, আপনি বল আপনি একটু আগে বলেছেন একটা পুরুষ যদি খাওয়াইতে পারে তাহলে সে মানে সাড়ে তিনটা বিয়ে করতে পারে। তাহলে আপনি তো তার আগে স্ত্রী ছিল, তো আপনার যে শারীরিক চাহিদা সেটা কি সে পূরণ করতে পেরেছিল তখন, নাকি আপনি কোনো কিছু বুঝতে পারেননি?
সরি,
আপনার যে চাহিদাটা একজন স্ত্রী স্বামীর কাছে যতটুকু চাহিদা থাকে,
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাইতেছি না।
এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছেন না।
না।
তাহলে আপনি ফোন আসার পরে বুঝতে পারছেন সে আরেক জায়গায় বিয়ে করেছে। আর আপনি আরেকটা কথা বলেছেন আপনার ফ্যামিলি আপনাকে দেখে শুনে বিয়ে দিয়েছে বা জেনে শুনে, তাহলে আপনি এতদিন পরে জানার কারণটা কি, যদি দেখে শুনে বিয়ে দেয়?
হুম। এতদিন পরে জানার কারণ, কারণ মনে করেন কেউ তো আর ইচ্ছা মাফিক কারো অন্যায়টা স্বীকার করে না, তাই না? যেহেতু হয়ে গেছে, কারণ চিরদিন কারো অন্যায়টা মানে লুকিয়ে রাখা যায় না, প্রকাশ পেয়ে গেছে। হয়তো ও আমরা যদি প্রকাশ না পাইতো তাহলে ও আজীবনই লুকিয়ে রাখতো।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে আপনি কি চাচ্ছেন লাস্ট বলে দেন দর্শকদের, আর কিছু না।
সহযোগিতা। হ্যাঁ, আরো কিছু চাওয়ার আছে। যদি আমাকে কোনো ভাইয়া সহযোগিতা করে, তার মন মানসিকতা ভালো হয়, আমার সাথে কথা বলে, আমার পাশে থাকে, তাহলে আমি একটা সিদ্ধান্ত আসবো, যেমন বিয়ের সিদ্ধান্ত।
কি ধরনের সিদ্ধান্ত আসবে? বিয়ে সিদ্ধান্ত। প্রিয় দর্শক, আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী নারী উদ্যোক্তা তাদের জীবনের গল্পগুলো তুলে ধরি। বিয়ের শাদীর দায়িত্ব কখনো চ্যানেল কর্তৃপক্ষ নেয় না। আর আপনারা আমাদের এই যে বোনটির নাম্বার আমরা হয়তো ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যদি তাকে জেনে শুনে বুঝে তার সাথে সরাসরি যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করবেন যদি আপনাদের ইচ্ছা হয়। এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।